দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
পরশু থেকেই এটাকে রেস্কিউ করার চেষ্টা করছি। কালকে এনডিআরএফের টিমও এসেছে, রীতিমতো তারা প্রচেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই কিছু পাওয়া যায় না। কিন্তু আমরা জুতো দেখে আমাদের ধারণা ছিল যে এই জায়গাতেই বডিটা আছে। আজকে এখন এই আমি ভোরবেলা খবর পেয়েছি যে এটা পাওয়া গেছে। এবার দেখি প্রশাসনকে খবর দেবো, যাতে তাড়াতাড়ি এটাকে নিয়ে গিয়ে তার যেসব পোস্টমর্টম ফোস্টমর্টম করার ব্যাপারগুলো থাকে সেটা করে নিয়ে তো ফ্যামিলির পাশে আমরা আছি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা অ্যাকচুয়ালি 3, 19 আর 2 নম্বরের সংযোগস্থল দ্বারকেশ্বর নদ।
দাদা, আপনার পরিচয়?
আমি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী, আমার নাম সঞ্জিত পণ্ডিত।
উদ্ধারের জন্য আরামবাগ থানার পুলিশ তৎপর দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখে
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
বৌদি, কখন দেখতে পেলেন আপনারা?
আমরা এই আসছি।
এসে কি দেখলেন যে ভেসে উঠেছে? গত পরশুদিন যে ঘটনাটা ঘটেছিল, তাই তো?
হ্যাঁ।
ওইটাই মনে হচ্ছে।
আচ্ছা।
ওইটাই মনে হচ্ছে, ওইটা আমি তো শুনছিলাম, বলছিল, বল বাপের ঘর পালিয়ে গেছে। তা সবাই সত্যি কি মিথ্যে জানি না, তাই আজকে ভেসে উঠেছে লাশটা।
পুলিশকে কি খবর দিয়েছেন আপনারা?
কি জানি, আমি তো ঘুম থেকে উঠেছি, জানি।
এই জায়গাটার নাম কি?
এটা সার্কাস মাঠ।
সার্কাস মাঠ।
ওয়ার্ড। আর ওইদিকে 19 নম্বর ওয়ার্ড। এইটা 2 নম্বর, ওইটা 19 নম্বর ওয়ার্ড।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন 24 আওয়ার্স আরামবাগের পর্দায়। 24 আওয়ার্স আরামবাগের পর্দায় দেখতে পাচ্ছেন সেই উদ্ধার কাজ, আরামবাগ পুলিশের তৎপরতায় চলছে সেই উদ্ধার কাজ। আপনারা সরাসরি দেখছেন 24 আওয়ার্স আরামবাগের পর্দায়।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।